আসসালামু আলাইকুম। আমরা ডিজিটাল সিঙ্ক আজকে ফিটিং করব। তো সিঙ্কটা কিভাবে আমরা ফিটিং করি, আমরা চলে আসছি, আমাদের পিছনে কিন্তু গ্যান্ডারি ক্ষেত। তো গ্যান্ডারি ক্ষেত্রে আমরা বাছাই করে নিচ্ছি। তো মহসিন, ফিটিং তো করছো এর আগে?
জি।
হ্যাঁ, তাহলে নাও, আসো। তো আমরা একটু ভিডিওটা কিন্তু লং হবে, কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছু শিখবার আছে, তাই না?
জি।
রেডি তুমি?
জি।
এইভাবে করি, হ্যাঁ, নাহলে ফাংশনটা বুঝবে না। এই এখন আমরা এই স্ক্রু আছে,
এটা খোলা
হ্যাঁ
এটা খোলা লাগবে না,
হয়েছে। হ্যাঁ, এখন জাস্ট খালি আমরা ফিটিংটা কমপ্লিট করতেছি। অনেক কিছু আছে এটাতে, কারণ এই সিঙ্কটা আসলে ফিটিং করা একটা ঝামেলা, কারণ চায়না যেহেতু। হুম, ওকে, সব খুলেছে, এটা ওখানে। ওকে,
এটা লাগবে,
ওটা ডাইরেক্ট ঢুকে যাবে। এটা খোলো। তো আমরা মূলত দাও বক্সটা খুলে নাও। হ্যাঁ, ওইটা ওই পাশেটা এটা খুলে নাও, এই যে এটা,
এটা।
এই ওয়াশারটাও খুলবে, খুলবে না, ওয়াশারটা থাকবে, একটা থাকবে। হ্যাঁ, এই চাকিটা খুলবে। হ্যাঁ, এখান থেকে একটা ওয়াশার বের হবে। এই তো ভিডিওটা কিন্তু একটু লং হবে, লং হলেও কিছু করার নেই। ছোট একটা দাও, হ্যাঁ, নাহলে একটা কানেকশন পাইপ খুলে ফেলাও, একটা খুলে ফেলাও মোচড় দিয়ে, হ্যাঁ, যে কোনো একটা খুলে ফেলাও। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, একটা একটা করে, হ্যাঁ একটা একটা, এই পাইপটা টান দাও, হ্যাঁ নিজেই, হ্যাঁ দাও, হ্যাঁ এই আমাদের এটা ফিটিং হয়ে গেল। তাহলে এখানকার কাজ হয়েছে।
জি।
হ্যাঁ তাহলে চাক্কি লাগাও একটা একটা করে, খুবই সিম্পল। এই যে আমরা এখন ওয়াশারগুলো লাগাই ফেলতেছি, মানে মেইন যেটা ইলেকট্রিক কাজ করবে সেটা আমরা এখন ফিটিং করে ফেলতেছি। এই যে এটা আপনার পিউরি ফিল্টার, ফিল্টার যেটা, এই শেষ পিউরি ফিল্টার। তারপরে আপনার হচ্ছে গিয়া এটা এইভাবে দিলাম, এই বাস ওকে। এটার কাজটা পরে দেখাইতেছি। এই যেটা অফ অ্যান্ড অন হয়, এটা চাকরি পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, কাজ করে টাইট দিতে হবে। এটা হচ্ছে আপনার, এটা।
এটা হচ্ছে আপনার লিকুইড পুশ লাগছে মাসি। আমরা ভিডিও করতেছি, আর পাশে রাস্তা তো মানুষ খালি ঘুরে ঘুরে দেখতেছে যে কি করতেছে। এখন মূলত একটু আধুনিক বা আনকমন একটু ব্যাপার। পিছনে আমার এত সুন্দর সুস্বাদু গ্যান্ডারি ক্ষেত, সেটা যদি একটু আমরা না তুলে ধরি কেমন দেখায়। এই এটা হচ্ছে লিকুইড বক্সটা, আপনার যখন লিকুইডের প্রয়োজন, হ্যাঁ এটা টাইট হয়নি এই গোড়াটা, এটা কিন্তু আবার এই যে খুইলা এদিক দিয়েও লিকুইড ঢালা যাবে। হ্যাঁ, এই যে লিকুইড। আর কিছু আছে মেশিন? ওই চাক্কিটা, আচ্ছা এটা পরে দিই।
থাকার কথা কোথায়?
এখন হচ্ছে আপনার এই যে এইটার জন্য আপনার একটা পরিমাণ মতো, যেমন যেন এটা এই যে আমরা ছাড়তেছি এটা যেন এই জায়গা পর্যন্ত আসে, এর বেশি তো আর দরকার নেই, তাই না মহসিন?
না না, এটা দিয়ে চারপাশে পরিষ্কার করতে পারবে যথেষ্ট।
হ্যাঁ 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 ঠিক আছে। আমরা একবারে গোড়া তলা ঠেকায় তো এটা হচ্ছে আপনার এটা আপ অ্যান্ড ডাউন যে করে এটাই। করছে, টাইট দিলে হবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে না? এই যে এটা অটোমেটিক কিন্তু।
আপনি দেখাই দেন।
হ্যাঁ, এই যে একটু কাজ করো এমনি। এই যে আমরা এটা টান দিলাম, এই ধুয়ে নিলাম, ছেড়ে দিলাম, এই যে জায়গায় চলে গেলাম, ঠিক আছে। তো আমাদের মোটামুটি এই জায়গার সেট আপ হয়ে গেছে। এখন আমরা ট্রে গুলা ফিটিং করি। বসাও ট্রে, এই যে ওয়েস্টটা লাগার ফেলো, রাখো, হুম হুম, নিচ থেকে এই ঢাকনাটা উঠাও।
মানে এত কিছু চায়নার মাথার যে বুদ্ধি, কোনোটাই বাদ দেয় নাই, সবই খাটাইছে। হ্যাঁ, এই ধরছি আমি, কোনো বুদ্ধি তারা বাদ দেয় নাই কিন্তু। ব্যাস, ওকে। আচ্ছা, এটা
এটার দাববে আর কি, এটা উঠে যাবে, এগুলো উঠবে।
ওয়াশারটা উঠে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওয়াশারটা খুলে দিয়ে দাও। আমাদের তো এটা ফাইনাল সেটিং, তাই না? লুজ দাও। হ্যাঁ, এই ওয়াশারটা নিচে চলে যাবে। হ্যাঁ, ওইটাই খালি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। ওটা বের করে ঠিক করে প্লেস করো। হ্যাঁ, এখন মানে এটা যে গ্যান্ডারি খেতে কেউ সিঙ্ক ফিটিং করবে সেটা তো হয় নাই, সেটাই আমরা Nur Alom Sanitary করলাম। আচ্ছা, তারপরে ট্রেগুলা আর মিউজিক পাইপ তো এগুলা জানেনি, এগুলা আর দেখানোর দরকার নেই। এই হইলো আমাদের এইটা ওই পাশে যাবে। হ্যাঁ, এই হইলো এটা। হ্যাঁ, তারপরে আমাদের এখানে আর কি আছে?
আর এই যে নিচের কালেকশন,
ও, এটা কালেকশন, এটা সবাই জানে।
এগুলো পরে ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা পরবর্তী। তো একটু সিঙ্কটা উঠাও, উঠায় দেখাও। তো এই হচ্ছে আমাদের সিঙ্ক ফিটিং। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সিঙ্ক ফিটিং। এর সাথে আপনার একটা কাঠের, এটার কি কয়, চমস্টিক বোর্ড, কাঠের বোর্ড, একবারে অথেন্টিক।
বোর্ড
যাই হোক, এটা কাজ আছে, এটা পরে দেই আমরা। কিন্তু আমাদের যে অরিজিনাল ফিটিং যেটা, সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে।
বাজে গেছে।
বেজে গেছে। আচ্ছা, হ্যাঁ, এই নিলাম, এই ছেড়ে দিলাম, অটোমেটিক চলে গেল। ঠিক আছে নাকি?
ঠিক আছে, না
আর তো কিছু নাই। এখন শুধু আমাদের, আচ্ছা ব্যাকে ঘুরো, ঘুরে একটু এই অংশটা দেখাও।
এই এটা হচ্ছে আপনার লিকুইড পুশ, এটা হচ্ছে ওই যে ইয়া যে ধোলাই করা হয় গ্লাস, হ্যাঁ গ্লাস, হ্যাঁ এটা গ্লাস।
গ্লাস ট্লাস দেওয়ার জন্য। এর ভিতরে দিলে গ্লাস পরিষ্কার হবে।
তারপরে আপনার এটা হচ্ছে লিকুইড পুশ, এটা হচ্ছে কমানো বাড়ানো। আর এখানে তো বিভিন্ন ফিচার আছেই। আর এটা হচ্ছে মেইনটা, আর এটা হচ্ছে পিউরি ফিল্টার, ফিল্টার পানির জন্য। আর
আর এখানে আবার দুটো বাটন আছে, তিনটে বাটন আছে, যে
তিনটে বাটন আছে এখানে ঝর্ণার বিভিন্ন চেঞ্জ হওয়ার জন্য।
ঝর্ণা চেঞ্জিং। হ্যাঁ
আর এই যে পাথরটা, এটাই কাজ করে, এই যে এই এই এখানে আরও কারো কাজ আছে, এগুলো পরবর্তী যখন আবার করব তখনই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তা আজকের মতো কতটুকু একটু নিচা করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও একটু কাজ করো আমার দিকে, সিঙ্কটা আমার দিকে, হ্যাঁ এই এই ফাইন। হ্যাঁ, তো এই হচ্ছে সিঙ্কের অবস্থান। তো কেমন হয়েছে চেষ্টা করলাম যতটুকু পারার দেখানোর জন্য। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তাহলে আজকে আমাদের সিঙ্ক ফিটিং এই প্রথম গ্যান্ডারি ক্ষেতে মশিন, জিনিসটা কেমন হয়েছে?
জি, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আনকমন পরিবেশে সবাই তো আমরা বিল্ডিংয়েই খালি করি, এখন এই প্রথম করলাম আমরা গ্যান্ডারি ক্ষেত পিছনে।
জি।
তো আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।